একদিন শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি নদীর তীর দিয়ে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ তার দৃষ্টি পড়ল এক বৃদ্ধা নারীর উপর, যিনি পাড়ে বসে অনবরত কান্না করছিলেন। শেখ ধীর পায়ে এগিয়ে এসে মমতা ভরে জিজ্ঞেস করলেন, আম্মা, আপনি এত কাঁদছেন কেন? কোন কষ্ট আপনাকে এতটা ভারাক্রান্ত করেছে? বৃদ্ধা চোখ মুছতে মুছতে দীর্ঘশ্বাস ফেলে বললেন, বাবা, ১২টি বছর ধরে আমি এই নদীর কিনারে বসে কাঁদছি। প্রতিদিন আসি, প্রতিদিন চোখ ভেজাই, অথচ আজ অবধি কেউ আমাকে একবারও জিজ্ঞেস করেনি কেন আমি এত কাঁদি। তুমি প্রথম জিজ্ঞেস করলে, অবশ্য তোমাকে বলেই বা কি হবে। শেখ কোমল স্বরে বললেন, আম্মা, একবার বলেই দেখুন না, হয়তোবা আল্লাহ আমার মাধ্যমে আপনার সকল কষ্ট দূর করে দিতেও পারেন। বৃদ্ধা এবার ধীরে ধীরে নিজের কাহিনী বলতে শুরু করলেন। তিনি বললেন, ১২ বছর আগে আমার একমাত্র ছেলে বিয়ে করে স্ত্রী ও বরযাত্রী নিয়ে এই নদীপথেই ফিরছিল, কিন্তু হঠাৎ এক দমকা ঝড়ে জাহাজ ডুবে যায়। আমার ছেলে, পুত্রবধূ সহ বরযাত্রীর সবাই পানিতে ডুবে যায়। সেই থেকে আমি প্রতিদিন এখানে বসে কাঁদি। নদীর পানি দেখলে আমার বুকের ব্যথা বেড়ে যায়। সব শুনে শেখ আব্দুল কাদের জিলানী স্থির কণ্ঠে বললেন, আল্লাহ যদি তাদের সবাইকে ফিরিয়ে দেন তাহলে কি আপনি শান্তি পাবেন মা? বৃদ্ধা হতভম্ব হয়ে বললেন, বাবা, তুমি কি বলছো? যারা ১২ বছর আগে জলে ডুবে গিয়েছে তারা কি আর ফিরে আসতে পারে? এটা অসম্ভব। বড় পীর শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি তখন বৃদ্ধার কথা শুনে গভীর চিন্তায় ডুব দিলেন। তারপর মুখ তুলে বললেন, আম্মা, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত সীমাহীন, তার জন্য কিছুই অসম্ভব নয়। এরপর তিনি আকাশের দিকে দুহাত তুলে বিনীত কণ্ঠে প্রার্থনা করলেন, হে পরাক্রমশালী আল্লাহ, এই নিরাশ মায়ের অন্তরের ব্যথা তুমি জানো। তুমি যদি চাও তাহলে আজ তার হারানো প্রিয়জনদের ফিরিয়ে দিতে পারো। এই প্রার্থনার উত্তরে আল্লাহ তাআলা বললেন, হে আব্দুল কাদের, তুমি এটা কি প্রার্থনা করছো? যারা ১২ বছর পূর্বে মৃত্যুবরণ করেছে তাদের আবার দুনিয়ায় ফিরিয়ে আনা, এটা কি প্রকৃতির নিয়মের বিরুদ্ধাচরণ নয়? শায়েখ শান্তস্বরে নিবেদন করলেন, হে আমার প্রতিপালক, যিনি কিয়ামতের দিন আদম আলাইহিসসালাম থেকে শুরু করে শেষ মানব পর্যন্ত সবাইকে পুনর্জীবিত করবেন, তার জন্য কি একটি জাহাজের যাত্রীদের ফিরিয়ে আনা অসম্ভব কিছু? তারা তো চিরতরে হারিয়ে যায়নি, তারা আপনার কাছেই আছে। আপনি চাইলে তো এক মুহূর্তেই তাদের ফিরিয়ে দিতে পারেন। আল্লাহ তাআলা তখন বললেন, হে আব্দুল কাদের, তুমি যথেষ্ট বলেছ, আর কিছু বলার প্রয়োজন নেই। তারপর এক অলৌকিক দৃশ্য ঘটে গেল। নদীর গা ঘেঁষে সেই ডুবে যাওয়া জাহাজটি ধীরে ধীরে পানির উপরে ভেসে উঠল। চারিদিকে লোকজন বিস্ময়ে তাকিয়ে রইল। আর সেই জাহাজ থেকে নামতে লাগলো বিয়ের সাজে সাজানো বরযাত্রীরা, বৃদ্ধের ছেলে, তার নববধূ এবং হারিয়ে যাওয়া পরিবারের প্রতিটি সদস্য।
যেন একেবারে সময়ের গহ্বর থেকে ফিরে এসেছে তারা। বৃদ্ধা মাটিতে সিজদা দিয়ে কাঁদতে কাঁদতে শুকরিয়া আদায় করল। তারপর তার চোখে আনন্দের অশ্রু নিয়ে বললেন, হে অলি, আপনি শুধুই একজন মানুষ নন, আপনি যেন আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ফেরেশতা। অতঃপর সে বৃদ্ধা পরিবার সহ খুশি মনে ফিরে গেলেন নিজ গৃহে, সাথে নিয়ে গেলেন এক অলৌকিক ঘটনার স্মৃতি আর একজন প্রিয় অলির দোয়ার বরকত। সুবহানাল্লাহ। একদা শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি তার বিশাল লোকসমাগমে বয়ান দিচ্ছিলেন। তিনি বলছিলেন, এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদের পাঠিয়েছেন শুধুমাত্র তার ইবাদতের জন্য। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুসরণ করতে হবে। আমাদের পাপ কাজ ত্যাগ করে আল্লাহর পথে ফিরে আসতে হবে এবং একমাত্র তার ইবাদতেই মগ্ন থাকতে হবে। এই দুনিয়ার সকল মোহমায়া ও লোভ লালসা ত্যাগ করে আল্লাহর কালাম অনুসারে এবং তার রাসূলের দেখানো পথেই জীবন পরিচালিত করতে হবে। তবেই আমরা পরকালে সফল হব এবং জান্নাতে প্রবেশ করতে পারব। দূরেই দাঁড়িয়ে একটি সাপরূপী দুষ্ট জিন শায়েখের কথা শুনছিল। সে মনে মনে ভাবল, এভাবে চলতে থাকলে লোকটা তো সবাইকে আল্লাহর পথে নিয়ে আসবে, ভালো কাজের দিকে পরিচালিত করবে। এটা কিছুতেই হতে দেওয়া যাবে না। এই পীরকে অবশ্যই পথভ্রষ্ট করতে হবে। এরপর থেকে সে প্রতিদিন শায়েখের পেছনে পেছনে চলতে লাগলো, তাকে অনুসরণ করতে লাগলো। পরদিন যখন শায়েখ নির্দিষ্ট মাহফিলে ওয়াজ করতে গেলেন, তখন সে সাপটিও পেছনে পেছনে গেল। এবার সে ভাবল, কিছুতে শায়েখকে মানুষদের সঠিক পথে পরিচালিত করতে দেওয়া যাবে না, আমাকে মাহফিল ভেঙে দিতেই হবে। আমি সরাসরি লোকসমাগমের মাঝে ঢুকে পড়ব, যাতে সবাই আতঙ্কে সাপ দেখে ছুটোছুটি করে পালিয়ে যায়। কিন্তু সে যখন মাহফিলের মধ্যে প্রবেশ করতে গেল, তখনই অদৃশ্য এক শক্তি তাকে থামিয়ে দিল। সে আর এক পাও এগোতে পারল না, কোনোভাবে নড়াচড়া করতে পারল না, সেখানেই আটকে রইল। অতঃপর মনে মনে বলল, এই বড় পীরের অনেক ক্ষমতা, এর সঙ্গে লড়াই করতে হলে আমাকে আরো অনেক বেশি শক্তিশালী হয়ে আসতে হবে। তখন সে ইবলিশ শয়তানের কাছে গিয়ে বলল, আমাদের এই বাগদাদে একজন বড় পীর রয়েছেন, যার নাম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি। তিনি মানুষদের সঠিক পথে পরিচালিত করতে চান, ইসলামের পথে ফিরিয়ে আনতে চান। এটা চলতে থাকলে সবাই হেদায়েত পাবে, আল্লাহর পথে ফিরে আসবে। আমি তা কিছুতেই হতে দিতে চাই না। আমি চাই তাকে পথভ্রষ্ট করতে। হে আমাদের গুরু, আপনি আমাকে শক্তি দিন, যেন আমি তাকে যে কোনোভাবে পথভ্রষ্ট করতে পারি। ইবলিশ তার কথা শুনে খুশি হলো। সে ওই দুষ্ট জিনকে শক্তি দিল আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির সঙ্গে লড়াই করার জন্য। পরদিন যথারীতি সেই দুষ্ট জিন শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহিকে অনুসরণ করে তার মাহফিলে পৌঁছে গেল। সে এবার বিপুল লোকসমাগমের মাঝে ঢুকে পড়ল। লোকজন সাপ দেখে ভয় পেয়ে ছত্রভঙ্গ হয়ে পড়ল।
পালাতে লাগলো। কিন্তু শায়েখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি স্থির হয়ে দাঁড়িয়ে রইলেন। জিনটি ধীরে ধীরে শায়েখকে পেঁচিয়ে ধরতে শুরু করলো। তবুও শায়েখ বিন্দুমাত্র ভয় পেলেন না। শেষ পর্যন্ত সব প্রচেষ্টা ব্যর্থ হয়ে জিনটি ফিরে গেল। এরপরের দিন সাপটি শায়েখকে অনুসরণ করে মসজিদে গিয়ে পৌঁছলো। শায়েখ যখন নামাজে দাঁড়ালেন, সাপটি সিজদার সামনে এসে নাচানাচি করতে লাগলো। সাথে সাথে তার গায়ে আগুন লেগে গেল। ওই দিনও আতঙ্কে সে পালিয়ে গেল। তারপর দিন শায়েখ যখন মসজিদে নামাজ পড়তে এলেন, দেখলেন সেই সাপরূপী জিনটিকে কেউ মসজিদের এক পিলারের সাথে বেঁধে রেখেছে। শায়েখকে দেখে সাপটি কাঁদতে কাঁদতে বলল, হুজুর, আমাকে ক্ষমা করে দিন। আমি এক দুষ্ট জিন। আমি আপনাকে পথভ্রষ্ট করতে চেয়েছিলাম, আপনাকে দ্বীনের দাওয়াত দেওয়া থেকে বিরত রাখতে চেয়েছিলাম। তাই জানতে পেরে আমাদের দলেরই কয়েকজন আপনার মুরিদ জিন আমাকে প্রচণ্ড মারধর করে এখানে বেঁধে রেখে গেছে। আমি বুঝতে পারিনি আপনি এত মহিমান্বিত, আপনার এত অসীম শক্তি। আপনি আমাকে ক্ষমা করে দিন। তখন শায়েখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বললেন, ওহে জিন, আল্লাহ তাআলাই সর্বশক্তিমান। আসমান, জমিন, পাহাড়, মানুষ, পশু পাখি, জিন সবই তিনি সৃষ্টি করেছেন। তিনি চাইলে সৃষ্টি করতে পারেন, চাইলে সবকিছু ধ্বংসও করে দিতে পারেন। আর তিনি যাকে রক্ষা করতে চান কেউ তার ক্ষতি করতে পারে না। জিনটি তার ভুল বুঝতে পেরে অঝরে কাঁদতে লাগলো। বলল, হুজুর, আমার বেয়াদবির জন্য আমি অনুতপ্ত। আপনি আমাকে ক্ষমা করে দিন, আমাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিন। শায়েখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি তাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। বাগদাদ নগরীতে এক বিধবা নারী তার একমাত্র শিশুপুত্রকে নিয়ে বাস করতেন। স্বামীর অকাল মৃত্যুর পর ছেলেটি ছিল তার জীবনের সব। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে তার স্বামীর মৃত্যুর কিছুদিন না যেতেই ছেলেটি ভীষণভাবে অসুস্থ হয়ে পড়ে। সময়ের সঙ্গে তার অবস্থা এতটাই সংকটজনক হয়ে ওঠে যে মৃত্যুর ছায়া যেন ঘনিয়ে আসে তার ছোট্ট জীবনের ওপর। মা ছুটে বেড়ালেন হাকিম কবিরাজের দ্বারে দ্বারে, কিন্তু কারো পক্ষে ছেলেটির জীবন বাঁচানোর কোনো নিশ্চয়তা দেওয়া সম্ভব হলো না। সন্তানের এই অসহায় অবস্থায় মা ভেঙে পড়লেন পুরোপুরি। হতাশায় ডুবে থাকা সেই নারী এক সন্ধ্যায় আল্লাহর দরবারে কান্নাকাটি করে হাত তুলে দোয়া করছিলেন। ঠিক তখনই পাশের বাড়ির এক প্রতিবেশী মহিলা তার কান্না শুনে ছুটে এলেন। তিনি এসে জিজ্ঞেস করলেন, বোন, তোমাকে এমন অস্থির দেখাচ্ছে কেন? কি হয়েছে তোমার? তখন ওই বিধবা মহিলা সবকিছু খুলে বললেন তাকে। প্রতিবেশী মহিলা তার কথা শুনে কিছুটা চিন্তিত হয়ে বললেন, তুমি হয়তো জানো না, আমাদের বাগদাদে একজন অত্যন্ত প্রসিদ্ধ ও পরহেজগার আউলিয়া আছেন। সকলে তাকে খুব মান্য করে। অনেকেই তার দোয়ার মাধ্যমে উপকার পেয়েছে। তুমি ইচ্ছা করলে ছেলেকে নিয়ে তার কাছে যেতে পারো। আল্লাহ চাইলে তার দোয়ায় তোমার ছেলে সুস্থ হয়ে উঠবে ইনশাআল্লাহ। এই কথাগুলো শুনে ওই নারীর অন্তরে নতুন করে আশার সঞ্চয় হলো। তিনি আর এক মুহূর্ত দেরি না করে ছেলেকে কোলে করে সেই অলির দরবারের উদ্দেশ্যে রওনা দিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত পথেই শিশুটি জ্ঞান হারালো। ঠিক তখনই এক পথচারী সে পথ দিয়ে যাচ্ছিল। তিনি কাছে এসে অবাক হয়ে জিজ্ঞেস করলেন, হে বোন, এমন অবস্থায় তুমি পথে কেন?
কি হয়েছে তোমার সন্তানের? তখন অসহায় মা কাঁপা কণ্ঠে তার সঙ্গে ঘটে যাওয়া সমস্ত ঘটনা খুলে বললেন সে সহানুভূতিশীল পথিককে। তখন সেই পথিকটি গভীর নিশ্চয়তার সুরে বলল, হ্যাঁ বোন, তুমি ঠিকই শুনেছ। যদি তুমি সত্যিই সেই অলির কাছে পৌঁছাতে পারো, তাহলে ইনশাআল্লাহ তোমার ছেলের জন্য কোনো না কোনো উপায় বেরিয়ে আসবে। তার কথায় কিছুটা সাহস ফিরে পায় বিধবা মা। ছেলেকে কোলে তুলে সমস্ত কষ্ট আর দুর্বলতা সয়ে তিনি একটানা হাঁটতে হাঁটতে সেই মহিমান্বিত অলির দরবারে পৌঁছে গেলেন। তার সামনে পৌঁছে ওই মহিলা শায়েখকে সশ্রদ্ধ সালাম জানিয়ে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহর প্রিয় বান্দা, দয়া করে আমার ছেলের জন্য দোয়া করুন। আমি সদ্য স্বামীকে হারিয়েছি, এখন যদি সন্তানটিকেও হারাই তাহলে এই দুনিয়ায় আমার আর কিছুই অবশিষ্ট থাকবে না। তখন ওই আল্লাহর ওলি তাওয়াক্কুলের সাথে জবাব দিলেন, মা, তোমার সন্তানের শারীরিক অবস্থা এতটাই খারাপ যে তার বেঁচে থাকা এখন কেবল অলৌকিকতার মাধ্যমেই সম্ভব হতে পারে। আমি বরং পরামর্শ দেব, তুমি আল্লাহর কাছে দোয়া করো, তিনি যেন তোমার সন্তানকে ঈমানের সাথে মৃত্যু দান করেন এবং জান্নাতুল ফেরদাউস নসিব করেন। এই কথাটি বলে সেই মহান ব্যক্তি সেখান থেকে চলে গেলেন। তার কথা শুনে সেই মহিলা কান্নায় ভেঙে পড়লেন। কিছুক্ষণের মধ্যেই ছেলেটি শেষ নিঃশ্বাস ত্যাগ করল। মা তার ছেলের নিথর দেহকে বুকে জড়িয়ে কান্নায় ভেঙে পড়লেন, যেন তার জীবনের সব আলো সারা জীবনের মতো নিভে গেছে। ঠিক তখনই কোত্থেকে যেন একটি ছোট ছেলে তার সামনে এসে উপস্থিত হলো। শিশুটির চোখে মমতা, মুখে কোমল কণ্ঠস্বর। সে বলল, খালাম্মা, আপনি এত কাঁদছেন কেন? বিধবা মা তাকে বললেন, তোমার এখনো এসব বোঝার বয়স হয়নি বাবা। আমি একজন আল্লাহওয়ালার কাছে অনেক আশা নিয়ে এসেছিলাম, তিনিও আমার ছেলেকে বাঁচাতে পারলেন না। সেখানে তুমি তো এইটুকু একটা বাচ্চা মানুষ, তোমাকে আমার কষ্টের কথা বলে আর কি বা হবে। ছেলেটি কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে নিরুত্তর থেকে চলে গেল, কিন্তু কিছুক্ষণ পর আবার ফিরে এলো। এবার তার মুখে এক বিস্ময়কর কথা। সে বলল, খালাম্মা, একবার তাকিয়ে দেখুন, আপনার ছেলে তো জীবিত। অসহায় মা অবিশ্বাস আর বিস্ময়ে মাটিতে শুয়ে থাকা তার ছেলেটার নিথর দেহের দিকে তাকালেন। তিনি দেখলেন সত্যি সত্যিই তার মৃত ছেলেটি উঠে বসেছে। আনন্দ আর বিস্ময়ে তিনি চোখে জল নিয়ে তাকিয়ে থাকলেন, আর মুখে শুধু একটি কথা, সুবহানাল্লাহ। অবাক বিস্ময়ে ছেলেটির মা তার ছেলের মুখের দিকে তাকিয়ে রইল। ফেলফেল করে চেয়ে বলল, এটা কিভাবে সম্ভব? আমি তো নিজ চোখে আমার সন্তানকে মারা যেতে দেখেছি, তাহলে আবার কিভাবে জীবিত হয়ে উঠল? আমি কি স্বপ্ন দেখছি? তখন পাশে দাঁড়ানো ছোট ছেলেটি শান্ত গলায় বলল, না খালাম্মা, আপনি স্বপ্ন দেখছেন না। আল্লাহ চাইলে যা খুশি করতে পারেন, এমনকি তিনি তাকদিরও বদলে দিতে পারেন যদি তার ইচ্ছে হয়। ঠিক তখনই সেই সম্মানিত আল্লাহর ওলি ঘটনাস্থলে এসে উপস্থিত হলেন। বালককে লক্ষ্য করে তিনি বললেন, তুমি এটা কি করলে? আল্লাহ তাআলা তো এই শিশুটির কপালে মৃত্যু লিখে রেখেছিল, তুমি কার অনুমতিতে তার তকদিরে হস্তক্ষেপ করলে? ছেলেটি বিনয়ের স্বরে বলল, কিন্তু আপনি কি দেখেননি সেই মা কিভাবে কাঁদছিল? স্বামীর মৃত্যুতে সে এমনিতেই বিধ্বস্ত, এমত অবস্থায় সন্তানের মৃত্যু তার সর্বস্ব ছিনিয়ে নিত।
আমি তো শুধু তার এই দুর্দশা সহ্য করতে পারিনি, তাই আল্লাহর দরবারে হাত তুলে ফরিয়াদ করেছি। তিনি যদি দয়াপরবশ হয়ে প্রাণ ফিরিয়ে দেন, তাতে আমার কি দোষ? আল্লাহর ওলি তখন গম্ভীর গলায় বললেন, তুমি দোয়া করেছ, এটা ভুল নয়। তবে জেনে রাখো, এখনই যদি তুমি এসব অলৌকিক ব্যাপার প্রকাশ্যে দেখাতে শুরু করো, তবে মানুষ তোমাকে বিশ্বাস না করে তোমাকে জাদুকর বলে আখ্যায়িত করবে। তারা তোমাকে নিয়ে সন্দেহ করবে, তোমাকে প্রতারক বলবে। ছেলেটি চোখ নামিয়ে শান্তভাবে বলল, আমি তো শুধু এক অসহায় মায়ের কান্না সহ্য করতে পারিনি, তাই আল্লাহর দরবারে তার সন্তানের জন্য দোয়া করেছি। আমি এটাকে আমার কর্তব্য মনে করেছি। বন্ধুরা, এতক্ষণ যে ছোট্ট বালকের কথা আপনারা শুনলেন, সে আর কেউ নয়, সে হচ্ছে বড় পীর গাউসুল আজম শায়েখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি। আর যে আল্লাহর অলির কথা আপনারা এতক্ষণ শুনলেন, তিনি হচ্ছেন শায়েখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির প্রিয় নানাজান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শায়েখ আব্দুল কাদের জিলানীকে ছোটবেলা থেকেই বিভিন্ন অলৌকিক ক্ষমতা দিয়েছিলেন। তিনি ছোটবেলা থেকেই জানতেন দোয়ার মাধ্যমে তাকদির পরিবর্তন করা সম্ভব। তাই তার দোয়ায় সেদিন আল্লাহ তাআলা সে ছোট্ট ছেলেটির প্রাণ ফিরিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ।
বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এরকমই ইসলামিক ভিডিও শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।